হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছিলেন, তাকওয়া কাকে বলে, তাকওয়া কোন জিনিসের নাম? উবাই ইবনে কাব উমরের প্রশ্নের সরাসরি জবাব না দিয়ে একটা পাল্টা প্রশ্ন করলেন। উমরকে জিজ্ঞাসা করলেন, যে জঙ্গল কাঁটাদার গাছে ভরা, আপনি এমন জঙ্গল দিয়ে কি গিয়েছেন কখনো? উমর বলেন, গিয়েছি। উবাই জিজ্ঞাসা করলেন, কাঁটাদার গাছে ভরা জঙ্গল দিয়ে আপনি গেলেন কিভাবে? উমর বলেন, এমন ভাবে শরীর কাপড় সামলে গিয়েছি যেন আমার গায়ে কোনো কাঁটা না লাগে। উবাই বলেন, এই রকম সতর্কতা অবলম্বন করার নাম তাকওয়া। এর মর্ম হইল, গোটা দুনিয়াটাই একটা জঙ্গলের নাম, অসংখ্য গুনার পরিবেশ, গুনার কাঁটাদার গাছে ভরা একটা জঙ্গল। বলেন, অসংখ্য গুনার পরিবেশ আখেরাত, অসংখ্য গুনার পরিবেশ কবর, না অসংখ্য গুনার পরিবেশ একমাত্র দুনিয়া? এই জন্য দুনিয়াটা হইল এমন একটা জঙ্গলের নাম, যেই জঙ্গলটা অগণিত গুনার কাঁটাদার গাছের পরিবেশে ভরা। এই দুনিয়ার ভিতর দিয়া প্রতিটি মানুষের জান্নাতে পৌঁছার পথ। দুনিয়াতে না এসে কেউ জান্নাতে পৌঁছতে পারবে না। দুনিয়াতে আসতে হবে এবং দুনিয়ার জীবন অতিক্রম করতে হবে জান্নাতে পৌঁছতে হলে। তাইলে প্রত্যেকটা মানুষের জান্নাতে পৌঁছার রাস্তা দুনিয়ার বাইরে দিয়া না দুনিয়ার ভিতর দিয়া? এই গুনার কাঁটাদার গাছে ভরা জঙ্গল দুনিয়ার ভিতর দিয়া যে তুমি জান্নাতের দিকে যাবে, দুনিয়ার থেকে বিদায়কালে যদি যেন কোনো গুনাহ তোমার সাথে কবরে না যায়, এই অবস্থাটা, এই সতর্কতার নাম তাকওয়া। আরো সোজা কথায়, গুনাহমুক্ত জীবনযাপনের নাম তাকওয়া। বুঝে থাকলে এবার বলেন তো, আল্লাহ যে সাহাবাদের প্রশ্ন করলেন একটা মাত্র অন্তরে তাকওয়া হাসিল করেছ কিনা, তাকওয়া কিসের নাম? গুনাহমুক্ত জীবনযাপনের নাম। তাকওয়া কিসের নাম? গুনাহমুক্ত জীবনযাপনের নাম। হয়তো অতীত জীবনে আমরা অনেকে অনেক গুনাহ করেছি, কিন্তু আল্লাহ সর্বদা প্রস্তুত। আল্লাহ ডাকেন, আমার সাথে ওয়াদায়বদ্ধ হও, জাহান্নামের শাস্তির ভয়ে আর জীবনে কোনোদিন গুনার পথে যাবে না, যথারীতি তওবা করে গুনাহ ছেড়ে দাও। তুমি গুনাহ ছাড়তে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে গুনাহ মাফ করে বেগুনাহ বানাতে দেরি হবে না। এ মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, যেই ব্যক্তি তওবা করে গুনাহ ছেড়ে দেয়, এই ব্যক্তিকে আল্লাহ আবারও বেগুনাহ বানিয়ে দেয়। সাহাবায়ে কেরাম ছিলেন এই রকম বেগুনাহ। সাহাবায়ে কেরাম কোন রকম বেগুনাহ? তওবার দ্বারা বেগুনাহ। কিসের দ্বারা বেগুনাহ? তওবার দ্বারা বেগুনাহ। হইছে কি সাহাবায়ে কেরামের তাকওয়া অর্জন?
বুঝে থাকলে বলেন, অতীত জীবনে যত গুনাই করেন না কেন তওবা করে জীবনের সব গুনাহ থেকে মুক্ত হয়ে বেগুনাহ হয়ে দুনিয়ার থেকে সমস্ত সাহাবা বিদায় হয়েছেন। সুতরাং সমস্ত সাহাবা অন্তরে তাকওয়া হাসিল করার পর দুনিয়ার থেকে বিদায় হয়েছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের পরীক্ষা নিলেন মাত্র এক প্রশ্নের মাধ্যমে, যে আমার নবীর কাছে যে 23 বৎসরে কোরআন হাদিস শিখছ, লেখাপড়া করছ, অন্তরে তাকওয়া হাসিল করেছো কিনা। প্রশ্নের জবাবে সাহাবায়ে কেরামের অন্তরে যে তাকওয়া হাসিল হয়েছে, এই সন্তোষজনক জবাব আল্লাহ পাওয়ার কারণে আল্লাহ তাদের অতীত জীবনের গুনার ব্যাপারে ঘোষণা দিয়া বলেন, লাহুম মাগফিরাতুন, অতীতের সমস্ত গুনাহ মাফ। বলেন, অতীতের সমস্ত গুনাহ সংশোধন না হইলে মাফ হয়, না সংশোধন হইলে মাফ হয়? যে সাহাবাগণ আল্লাহর দরবারে গুনাহ করেছিলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের নির্দেশে সংশোধন হয়েছেন 16 আনা 17 আনা, যে কারণে আল্লাহ খুশি হয়ে অতীতের সব গুনাহ মাফ করে দিয়েছেন। তাদেরকেই সমালোচনা করা উচিত না হারাম? এই জন্য সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম, সংশোধিত জীবন তাদের। তাই হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও আমার সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। কেন সমালোচনা করব না? তারা কি অতীত জীবনে গুনাহ করেননি? বলুন তো আপনারা, অতীত জীবনে কি কোনো সাহাবী কোনো গুনাহ করেননি? করেছেন। সমালোচনা করব না কেন? সংশোধন হয়ে গেছেন, আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়েছেন, লাহুম মাগফিরাতুন, সাহাবায়ে কেরামের জীবনের সব গুনাহ মাফ। এবার আমি আমার কথার পরিসমাপ্তি ঘটাতে চাই। এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন তারা বলুন তো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবাদের উস্তাদ ছিলেন কিনা? 23 বৎসর তাদেরকে লেখাপড়া করাইছিলেন কিনা? পরীক্ষার দরকার ছিল কিনা? পাশ করেছেন কিনা? কি হাসিল করার মাধ্যমে? তাকওয়া। কি হাসিল করে আল্লাহর পরীক্ষায় পাশ হয় মানুষ? তাকওয়া। কাজেই কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত কোরআন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মাদ্রাসায় কোরআন হাদিস শিক্ষা দেওয়া হবে, কোন কিতাবে কত নম্বর পাইল এই বিচারে আল্লাহর কাছে পাশ করবে না, অন্তরে তাকওয়া হাসিল করলে আল্লাহর বিচারে পাশ করবে। বুঝাইতে পারলাম কি বিষয়টা?
মাদ্রাসার কোনো ছাত্র যদি বুখারী শরীফের পরীক্ষা দিয়া 100 নম্বর পায়, আর অন্তরে যদি তাকওয়া হাসিল না করে, তাহলে দুনিয়ার পরীক্ষায় সে কি কয়, গোল্ড মেডেল কয় না স্টার মার্ক কয়, আমি তা চিনি না। একটা ভাইল আল্লাহর পরীক্ষায় গুড়ার ডিম। আল্লাহর পরীক্ষায় বলতে পারেন কোন জিনিসের অভাবে? তাহলে মাদ্রাসা শিক্ষা সফল হয় তাকওয়া বিবর্জিত শিক্ষা হলে না তাকওয়া অর্জনকারী শিক্ষা হলে? তাহলে মাদ্রাসার যারা পড়লেন পড়াইলেন তারা তাকওয়া অর্জন করিয়া তার শিক্ষাকে সফল করলেন। আপনারা যারা মাদ্রাসায় পড়লেন না পড়াইলেন না, আপনারা আর মাদ্রাসার দ্বারা কি লাভ হইল? এই প্রশ্নের জবাব দিয়া কথা শেষ করতেছি। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর ব্যবস্থা। আলেম হতে না পারলে আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর ব্যবস্থা। আলিমও না আলিমের ছাত্রও না, আলিমদের কথা শুনো, আলিমদের কথা শুনে অন্তরে তাকওয়া হাসিল করো, এটা তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর ব্যবস্থা। হাদিসের সবটুকু তর্জমা করছি না আমি, অর্ধেকটার তর্জমা করছি। যারা আলেম তারা জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর ব্যবস্থা পাইলেন, যারা মাদ্রাসার ছাত্র তারা জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর ব্যবস্থা পাইলেন। যারা আলেমও না, আলেমের মাদ্রাসার ছাত্রও না, কিন্তু আলেমদের কথা শুনে অন্তরে যদি তাকওয়া হাসিল করতে পারেন, তারা তিন নম্বর ব্যবস্থায় জাহান্নাম থেকে মুক্তির পথ পাইলেন। এই তিন নম্বর পথটা আপনাদেরকে দেখাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়। বুঝাইতে পারলাম? মাদ্রাসায় পড়ে যারা আলিম হয়েছেন এদের অন্তরে কোরআনের বাতি জ্বলে। কোরআনের মাদ্রাসায় পড়ে যারা আলিম হয়েছেন তাদের অন্তরে কোরআনের বাতি জ্বলে। আর আলেমদের কথা শুনে যারা তাকওয়া হাসিল করে অন্তরে, এরা অন্তরে কোরআনের বাতি না জ্বললেও আলিমদের অন্তরের জ্বলন্ত বাতির আলোতে এদের অন্তরটা আলোকিত থাকে। না আলিম হইল না আলিমের কথা শুনল, হালাল হারামের দ্বার ধারে না, অন্তর তাকে হারাম কাজে নিমজ্জিত হওয়ার অন্ধকার। আলেম হইলে অন্তরে কোরআন শিক্ষার বাতি জ্বলে, আলেমদের কথা শুনে তাকওয়া হাসিল করতে পারলে অন্তর আলোকিত হয়। আলিমও হইল না আর আলিমের কথা শুনতেও গেল না, অন্তর তাকে অন্ধকার। আপনারা যারা আলেমও না মাদ্রাসার ছাত্রও না, আপনাদের অন্তর যেন অন্ধকার না থাকে, আপনার অন্তর যেন কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়, এই আলোকিত করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়।
বৎসরে বৎসরে আপনারা মাদ্রাসার এই সম্মেলনে যোগদান করে উলামায়ে কেরামের মুখ থেকে মূল্যবান নসিহত শুনে কার অন্তর আলোকিত হইল আর কার অন্তর অন্ধকার রইল, আলামতটা বলে দেই, কথা আমার শেষ, আলামতটা বলে দেই। আপনি যদি মনে মনে বুঝেন যে ওয়াজ নসিহত শোনার কারণে হারাম কাজের সাহস হয় না আপনার, আপনার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত। আর ওয়াজ নসিহত শোনার পরেও যদি সুদ খাইতে কোনো ভয় লাগে না, ঘুষ খাইতে কোনো ভয় হয় না, মদ খাইতে যদি ডর লাগে না, গাঞ্জা খাইতে যদি কোনো ডর ভয় লাগে না, চুরি করতে যদি কোনো ইতস্তত করতে হয় না, ডাকাতি করতে যদি কোনো চিন্তা লাগে না, জিনা ব্যভিচার যদি অবাধে করেন, সন্ত্রাস যদি ইচ্ছা মতো চালান, তাহলে বোঝা গেল কোরআন শিক্ষার আলোতে আপনার অন্তর আলোকিত নয়, অন্তর অন্ধকার। আমাদের সমাজে অন্ধকার অন্তর বিশিষ্ট মানুষও আছে, আলোকিত অন্তর বিশিষ্ট মানুষও আছে। যাদের অন্তর আলোকিত, এদের আলোকিত করার একমাত্র ব্যবস্থা হইল এই সম্মেলন। তাই বৎসরে বৎসরেই আমরা এই সম্মেলনে যোগদান করে যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, তাদের সকলের অন্তরকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার, অন্তরে তাকওয়া হাসিল করে আল্লাহর পরীক্ষায় ফাঁস করার সুযোগ যেন আমরা লাভ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। নিশ্চয়ই যারা নবীর দরবারে আস্তে কথা বলে, আল্লাহ বলেন আমি আল্লাহ এদের অন্তরকে তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছি। এদের অন্তরকে আল্লাহ নিজে পরীক্ষা করেছেন। লেখাপড়া শিক্ষা দিয়েছেন নবী, আর পরীক্ষা নিয়েছেন স্বয়ং আল্লাহ। সাহাবায়ে কেরামকে লেখাপড়া শিক্ষা দিয়েছেন কে? নবী। পরীক্ষা নিয়েছেন কে? কেন? রহস্য আছে বিরাট। নবী সাহাবায়ে কেরামদেরকে কোরআন হাদিস শিক্ষা দেওয়ার পর পরীক্ষাটাও যদি নবী নিজেই নিতেন, আর যদি ঘটনাক্রমে সবগুলি পরীক্ষার্থী ফার্স্ট ডিভিশনে পাশ করে ফেলত, ধরেন আপাতত একটা কথা ধরে নেন, সাহাবাদেরকে নবী কোরআন হাদিস শিক্ষা দিয়া পরীক্ষা যদি নিজেই নিতেন আর সব ছাত্ররা যদি ফার্স্ট ডিভিশনে পাশ করত, তাহলে যারা সাহাবাদের দুষ্কুজে, নবীগণের দুষ্কুজে, এরা বলতে পারত নিজেদের ছাত্রদেরকে স্বজন প্রীতিমূলকভাবে ফার্স্ট ডিভিশন দিয়া দিছে। একটা ফাঁক থাকতো, ফাঁক। এই ফাঁকটা আল্লাহ চিরকালের জন্য বন্ধ করে দিয়া বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, নবী এদের তাদের উস্তাদ, কিন্তু পরীক্ষক নবী না, পরীক্ষক আমি নিজে আল্লাহ। এখন যদি ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করে, স্বজন প্রীতির অভিযোগ কার বিরুদ্ধে দিবে?
প্রশ্ন হইল, সাহাবায়ে কেরামরে লেখাইলেন, পড়াইলেন, আল্লাহ পরীক্ষা নিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণকে দীর্ঘ 23 বছর লেখাপড়া করাইছেন। কতদিন? 23 বছর। কত কিতাব? মাত্র এক কিতাব। কত কিতাব? মাত্র এক কিতাব। কিতাবের নাম আল কোরআন। কিতাব বই পুস্তকে ভরা দুনিয়াতে একটা মাত্র কিতাব পড়াইলেন কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর যতগুলি উত্তর তফসিরের কিতাবে লেখা আছে সবগুলি আলোচনা করার সময় আমার হাতে নেই। আজকের মতো একটা মাত্র জবাব আপনাদের শোনাই। দুনিয়াতে যত রকমের লেখাপড়া আছে, যত রকমের শিক্ষা দীক্ষা আছে, একটাও জবাবদিহিতামূলক নয়। একমাত্র কোরআন শিক্ষা জবাবদিহিতামূলক শিক্ষা। জবাবদিহিতামূলক মানে কোরআন শিক্ষায় শিক্ষিত যদি হয় না, আর কোরআন শিক্ষার পরশে যদি পরশিত হয় না, তাহলে দুনিয়ার যে কোনো রকমের শিক্ষায় শিক্ষিত হোক, যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। বড় বড় শিক্ষিত বড় বড় দুর্নীতিবাজ সমাজে নাই? বড় বড় শিক্ষিত বড় বড় দুর্নীতিবাজ কেন হয়? কারণ যে শিক্ষায় শিক্ষিত, এই শিক্ষা তাকে এই অনুভূতি জাগাইয়া তুলতে পারে না যে আমি দুর্নীতি করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব। বুঝাইতে পারছি বিষয়টা আপনাদেরকে? আমি সুদ খাইলে, আমি ঘুষ খাইলে, আমি মদ খাইলে, আমি গাঞ্জা খাইলে, আমি চুরি করলে, আমি ডাকাতি করলে, আমি খুন খারাপি করলে, আমি জিনা ব্যভিচার করলে, আমি সন্ত্রাস করলে, আমি দুর্নীতি করলে, আমি জালিয়াতি করলে, দুনিয়ার কোনো মানুষ যদি ধরতে নাও পারে, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই অনুভূতি দুনিয়ার কোনো শিক্ষার দ্বারা মানুষের অন্তরে জাগে না, একমাত্র কোরআন শিক্ষার দ্বারা জাগে। সুতরাং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার, দুর্নীতিমুক্ত দেশ গড়ার শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা। আর কোনো শিক্ষার দ্বারা না দেশ দুর্নীতিমুক্ত হতে পারে, না বিশ্ব দুর্নীতিমুক্ত হতে পারে। কোরআন শিক্ষার পরশ যাদের অন্তরে লাগে না, যার অন্তরে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যাদের অন্তরে জাগ্রত হয় না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বর্তমানে কত বছর চলছে? 55 বছর। এই 55 বছরের ভিতরে যত দল যত ব্যক্তি গদিতে গেছে, কেউ কোনো দুর্নীতি করছে না।
না করছে? এরা কি সব অশিক্ষিতের দল? যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ কেন? তুই বেটা দুনিয়ার হাজার শিক্ষায় শিক্ষিত হইতে পারো, সেগুলি জবাবদিহিতামূলক শিক্ষা না। তোর শিক্ষা তোর অন্তরে এই ভয় জাগায় না যে আল্লাহর কাছে কি জবাব দেব। একমাত্র কোরআন শিক্ষা মানুষের অন্তরে এই অনুভূতি জাগ্রত করে দেয়, আমি অপকর্ম দুনিয়াতে করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব। এই অনুভূতি জাগ্রতকারী শিক্ষার নাম জবাবদিহিতামূলক শিক্ষা। এই কারণে সর্বশ্রেষ্ঠ মহামানব, জগৎশ্রেষ্ঠ উস্তাদ, রসুল বলেন ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে জগৎবাসীর উস্তাদ বানিয়ে বানাইছেন। কোন উস্তাদের সমান না জগৎশ্রেষ্ঠ উস্তাদ? জগৎশ্রেষ্ঠ উস্তাদ, জগৎশ্রেষ্ঠ ছাত্র সাহাবায়ে কেরামদেরকে দীর্ঘ 23টি বৎসরে একটি মাত্র কিতাব পড়াইলেন কেন? এই কিতাবের পড়া ছাড়া দুর্নীতিমুক্ত জীবন গড়া সম্ভব নয়। এই কিতাবের পড়া ছাড়া দুর্নীতিমুক্ত জীবন গড়া সম্ভব নয়। তাই রাসূল 23 বৎসরে লক্ষাধিক সাহাবায়ে কেরামদেরকে কোরআন শিখাইলেন, পড়াইলেন, বুঝাইলেন, আর পরীক্ষা নিলেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ যে পরীক্ষা নিলেন 30 পারা কোরআনের সাহাবায়ে কেরাম থেকে, যদি এক এক সূরাত থেকে এক একটা প্রশ্ন করতেন আল্লাহ, তাহলে 114টা প্রশ্ন হইত। যদি এক এক আয়াত থেকে এক একটা প্রশ্ন করতেন তাহলে প্রায় 6500 প্রশ্ন হইত। যদি এক এক পাড়ার থেকে এক একটা প্রশ্ন করতেন তাহলে 30 পাড়ার থেকে 30টা প্রশ্ন হইত। না, আল্লাহ 30 পারা কোরআনের পরীক্ষা নিলেন সাহাবায়ে কেরামের কাছ থেকে একটা মাত্র প্রশ্নের দ্বারা। কত প্রশ্ন? এক প্রশ্ন। কি প্রশ্ন? আমার নবীর কাছে যে কোরআন শিখছ, এর ফলাফল হিসাবে অন্তরে তাকওয়া হাসিল করেছ কিনা, এই একটা প্রশ্ন। আমার নবীর কাছে যে 23 বৎসরে কোরআন শিখছ, এই কোরআন শিক্ষার সুফল হিসাবে অন্তরে তাকওয়া হাসিল করেছ কিনা, করে থাকলে পাস, না করলে ফেল। কটা প্রশ্ন? এবার আমরা বোঝার চেষ্টা করি এই জিনিসটা কি, তাকওয়া, অন্তরে তাকওয়া হাসিল করার ব্যাপারটা কি।